ভাইজান ভাইজান নৌসাদ সিদ্দিকী ভাইজান ভাইজান নৌসাদ সিদ্দিকীর আদর্শে আদর্শিত হয়ে আইএসএফ দলে যোগদান প্রায় একশো পনেরো জন বিভিন্ন দলের কর্মী সমর্থক। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের নতুন গ্রাম অঞ্চল এলাকা থেকে বিভিন্ন দল থেকে একশো পনেরো জন কর্মী সমর্থক আইএসএফ দলে যোগদান করলেন। মূলত তারা তৃণমূল কংগ্রেস, কংগ্রেস সহ অন্যান্য দলের কর্মী সমর্থক ছিলেন। আইএসএফ দলের মুর্শিদাবাদ জেলা সভাপতি হাবিব শেখ, অঞ্চল কমিটির পক্ষ থেকে সাইদার শেখ, মুর্শিদাবাদ বিধানসভার অবজারভার আজাদ শেখ, মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের সম্পাদক জেলা শেখ, অঞ্চল কমিটির সদস্য এবং বিশিষ্ট সমাজসেবী বাবু শেখ, সমাজি শেখ, এছাড়াও অন্যান্য নেতৃত্বের হাত ধরে আইএসএফ দলে যোগদান করলেন। এই যোগদানের ফলে বড় সাফল্য অর্জন করতে সক্ষম হল মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের আইএসএফ ব্লক কমিটি, যার নেতৃত্বে আছেন মুর্শিদাবাদ জেলার সভাপতি হাবিব শেখ। ধীরে ধীরে হলেও ঘাঁটি গাড়ছে মুর্শিদাবাদ জেলার বুকে নওশাদ সিদ্দিকী ভাইজানের আইএসএফ দল। আগামী বিধানসভা নির্বাচনে উল্লেখযোগ্যভাবে ভূমিকা পালন করবেন আইএসএফ, এমনটাই মনে করছেন আইএসএফ দলের রাজনৈতিক নেতৃত্বরা। এই যোগদানের ফলে অনেকটাই শক্তি বৃদ্ধি ঘটল মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্র এলাকায়। এই ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। I love my India, মেরা ভারত মহান।
বিধানসভা যাকে বলা হয়, এই বিধানসভায় নতুন গ্রাম অঞ্চলে নতুন গ্রাম অঞ্চল নেতৃত্বর হাত ধরে আজাদ ভাই, জেলা ভাই, আরও যারা আমাদের তাবড় নেতা দু হাজার একুশ সাল থেকে আইএসএফ করছেন, তাদের সহযোগিতায় নতুন গ্রাম অঞ্চলে আজ আজকে একশো পনেরো জন বিভিন্ন বুথ থেকে ও বিভিন্ন দল থেকে, খাস করে টিএমসি থেকে বেশি জয়েন করলেন। এবং আজকে আমি যা দেখছি নতুন গ্রাম অঞ্চলে মানুষের যে আগ্রহ আইএসএফ করার জন্যে, তারা
আচ্ছা, এটা তো নতুন গ্রাম অঞ্চলের মধ্যেই হয়েছে।
এটা নতুন গ্রাম অঞ্চলের মধ্যে হয়েছে। এই নতুন গ্রাম অঞ্চলটি চৌষট্টি নম্বর মুর্শিদাবাদ বিধানসভায় অন্তর্গত।
আচ্ছা, মানে আপনার সঙ্গে আহ, মানে এর আগে কতজন ছিল আর আজকে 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 আপনার যে এই টাইমে যেনারা যোগদান করেছেন আহ, বিভিন্ন দল থেকে এসে, আহ, তিনারা কতজন এসেছেন?
আজকে একশো পনেরো জন মতো টিএমসি কংগ্রেস থেকে আমাদের আইএসএফে যোগদান করলেন এবং তাদেরকে আমি মুর্শিদাবাদ জেলা সভাপতি হিসাবে আজকে নতুন গ্রাম অঞ্চলে উপস্থিত হয়ে তাদের হাতে আইএসএফের ঝান্ডা ধরিয়ে ভাইয়ের যে নেতৃত্ব দিচ্ছেন পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী, তার স্নেহ ভালোবাসা এবং তার যে নিয়ম শৃঙ্খলা তাদেরকে বুঝিয়ে বললাম এবং তারাও আগে থেকে অবগত আছেন এবং সেই খুশিতে তারা স্বইচ্ছায় কোনো পেশা ছাড়াই, কাউরির কোনো দাবাও ছাড়াই আমাদের এই দলটাকে ভালোবেসে আজকে আমাদের দলের যে রীতিনীতি তাদেরকে ভালো লেগেছে এবং তারা আজকে আমাদের আইএসএফে একশো পনেরো জন মতো যোগদান করলেন।
আচ্ছা,
চৌষট্টি নম্বর মুর্শিদাবাদ বিধানসভা নতুন গ্রাম অঞ্চল কমিটির উদ্যোগে বিভিন্ন বুথ থেকে এই অঞ্চলে যে সমস্ত বুথ আছে সেসব বুথ থেকে লোকজন টিএমসি এবং কংগ্রেস থেকে এসে যোগদান।
নতুন গ্রাম অঞ্চলে।